Bangladesh, আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশ, তুমি যেন দ্বন্দ্বের দ্বীপ। একদিকে আলো ঝলমলে, অন্যদিকে দুঃখের চিন্তাগ্রস্ত চিত্র। শহরে টাওয়ার ওঠে, গ্রামে ধান নেই বীজ। তারুণ্যে আগুন আছে, চাকরিতে খালি পেইনপত্র। ফেসবুকে ঝলক, টিকটকে ভিউ। অফলাইনে হাঁপিয়ে ওঠে এক একটি জীবন। কারো হাতে মোবাইল, কারো হাতে হাড়ে গাঁথা ঘাম। কারো নামে কেস, কারো বুকে স্বপ্নে লেখা মান। রাজপথে কথা কম, ফেসবুকে গর্জন। কারো ঘরে কষ্ট, কারো মুখে বিসর্জন। শিক্ষিত তরুণ বসে, কাজ আসে না কপালে। তবু সে বলে, দেশটা আমার, বদলাবো আমিই কালেই। বাজারে পেঁয়াজ চড়ে, ডাল চোখে জল আনে। তবু মায়ের মুখে হাসি, বাবার কণ্ঠে গান থাকে। কেউ প্রবাসে কাঁদে, কেউ দেশে দিন গোনে। তবু একটি বিশ্বাস, বাংলাদেশ বেঁচে রবে। বজ্র কণ্ঠে বলি, এ দেশ আমার মা। হাজার দ্বন্দ্বেও।